অমরপুর বিদ্যালয় পরিদর্শক দশরথ দেববর্মার চাকরি জীবনের অন্তিম দিনে বিদায় সংবর্ধনায় ভাসলেন। বৃহস্পতিবার বিদ্যালয় পরিদর্শকের কনফারেন্স রুমে বিদায় স্কুল পরিদর্শক দশরথ দেববর্মাকে সংবর্ধনা দিলেন অমরপুর মহকুমার সমস্ত জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং সিনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। নিষ্ঠা এবং প্রকৃত অর্থে সরকারি কাজের মধ্য দিয়ে বিগত 10 বছর ধরে অমরপুর বিদ্যালয় পরিদর্শকের দায়িত্ব পালন করে গেছেন দশরথ দেববর্মা। উনি চাকরি জীবনের কর্মক্ষেত্রে যেমন ছিলেন দক্ষ, তেমনই ছিলেন মেধাবী এবং কর্মক্ষমতায় চতুর। মহকুমার সমস্ত স্কুলগুলিকে সঠিকভাবে পরিচালনা করাই ছিল শিক্ষক দশরথ দেববর্মার মূল লক্ষ্য। উনি অফিস কর্মী হোক কিংবা কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হোক, সবার সঙ্গে সমান্তরালভাবে সরকারি কাজকর্ম নিষ্ঠাবানভাবে চালিয়ে গেছেন। বিদ্যালয়ের পরিদর্শক দশরথ দেববর্মার চাকরি জীবন অবসরের কথা শুনে বহু শিক্ষক শিক্ষিকারা আপ্লুত হয়ে পড়েন। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে জুনিয়র বেসিক এবং সিনিয়র বেসিক শিক্ষক শিক্ষিকারা দশরথ দেববর্মাকে সংবর্ধনা জানালেন।
ইনচার্জ বদল হয়েছেন বা প্রথম থেকে আমি যখন জয়েন করেছি তখন থেকে teacher in charge হিসাবে, হেডমাস্টার হিসাবে কর্মরত, ওনারাও এখনও আছেন। আর বাকি আপনারা হয়তো অনেকে মাঝখানে যোগদান করেছেন। এভাবে আপনার সঙ্গে আমার এই সার্ভিস কাজকর্ম চলছে। এই কাজ করতে গিয়ে বিশেষ করে আমরা হলো শিক্ষা দপ্তর একটা বিরাট একটা মানে এস্টাবলিশমেন্ট, আমাদের পরিবার খুব বড়, সদস্য সংখ্যা বেশি, যার ফলে কাজের পরিধিও বেশি এবং যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার বেশি, যার ফলে সমস্যা অনেক সৃষ্টি হয়। আমাদের ডিপার্টমেন্ট একটা বড় ডিপার্টমেন্ট, যার ফলে ডিপার্টমেন্টে বিভিন্ন রকমের কাজকর্ম একটা শেষ নয়। এই সমস্ত দায়িত্বগুলি আমরা একটা চ্যালেঞ্জ হিসাবে একটা মোকাবিলা করার একটা সুযোগ পেয়েছি। আমি এই আইএসের হেড হিসাবে শুধু বসে আছি, কিন্তু সব কিছু কাজ তো আপনারাই করে থাকেন।
Bureau report, Khabar Janosarthe.